এখানে দর্শককে জিজ্ঞাসা করুন, আমরা ঘোড়া ফের ছাড়তে চাই কাল সকালে। আর ইউটিউবে সবার ডাকুন, আমাদের ঘোড়া দাদা তিন বাজি ফার্স্ট হচ্ছে এখানে, আপনাদের এই ডিসিশন নিলে দাদা চুপ করে না, কথা বলছি, তোরা কথা বলছিস।
আমি বলে দিচ্ছি, আমি কেন বলেছি শোনো, আমি বলছি, ভাই থামুন থামুন, আরে কোনো গন্ডগোল করো না ভাই, রাতে অন্ধকারে।
বলুন বলুন বলুন।
এদিকে গন্ডগোল হচ্ছে।
আনারুল টাইটেলটা লেখানি, বাড়ি টেক পাজা।
প্রথম হয়েছে, প্রথম শুরু হয়েছে পুরস্কার বিতরণী সভা, আমরা দেখাচ্ছি শান্তি সংঘর
তার চেঞ্জ নাম্বার হলো 25। ওই ঘোড়ার মালিক এবং সহিস দুজনকে সামনে চেঞ্জ নাম্বার হাতে আনতে হবে, মালিক এবং সহিস।
আসছে, যে প্রথম হয়েছে সে আসছে, ঘোড়া ঘোড়া নিয়ে আসছে।
এই সোজা ঘোড়া লাফি হবে, কোনো কথা এখন চলবে না, কিছু জানার দরকার হলে লাস্টে লাস্টে লাস্টে। আমরা এখন
টেকপাজা চোটের ঘোড়া কমিটি ডিসিশন নিল, প্রথম হয়েছে, প্রথম
আস্তে আস্তে ঘোড়া লাফি হবে। এই
হলো টেকপাজা চোটে 15,000 টাকা পুরস্কার পাচ্ছে।
ঘোড়া সহিসের নাম কি? সুজা। আমরা মোবাইলে সুজার নামটা শুনেছি। এই প্রাইজটা তুলে দিচ্ছে আমাদের প্রাক্তন প্রধান, যার উদ্যোগে ঘোড়া ছাড়াটা বেশি করার ব্যবস্থা করে ওর হাতে তুলে দেওয়া হচ্ছে।
15,000 টাকা ফার্স্ট প্রাইজ পাচ্ছে,
হ্যাঁ, খেললাম আমরা খারাপ
হ্যালো ভাই, একটু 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 ওনারই সহযোগিতায় এত বড় মেলা, এত বড় অনুষ্ঠান আমরা শুরু করতে পেরেছি এবং শেষ করতেও পেরেছি, তাই ওনার জন্য একটু জোরে হাততালি।
15,000 টাকা পাচ্ছে।
আমি জানি না, ওটা এটা দেবে। চেঞ্জ নাম্বার 35।
দ্বিতীয়
বাজি ফার্স্ট হলো, আমরা কি করে দিলেন বলুন?
বলুন আপনার,
প্রাইজ নেবো না আমরা দরকার। এখানে দর্শককে জিজ্ঞাসা করুন, আমরা ঘোড়া ফের ছাড়তে চাই কাল সকালে। আর ইউটিউবে সবার ডাকুন, আমাদের ঘোড়া দাদা তিন বাজি ফার্স্ট হচ্ছে এখানে, আপনাদের এই ডিসিশন নিলে দাদা চুপ করে না, কথা বলছি, তোরা কথা বলছিস।
আমি বলে দিচ্ছি, আমি কেন বলেছি শোনো, আমি বলছি, ফাইনালিতে তিন বাজি তোমার ঘোড়া ফার্স্ট হয়েছে, কিন্তু ফাইনালিতে প্রথম বাজি কোন মেরেছে, কোন মেরেছে একটা শুনুন না, কথা শুনুন না।
বলুন বলুন বলুন। আমার ঘোড়া জীবনে কোন মারে না, এখানে যত ঘোড়া আছে জিজ্ঞাসা করুন।
আমাদের জাজমেন্ট যারা ছিল
হ্যাঁ
তারা যে রিপোর্ট আমাদের কাছে আছে, তারা যে রিপোর্ট করেছে করেছে।
হ্যাঁ আমি বলি, ঠিক আছে দাদা আপনি বলুন না।
আমি বলি ফার্স্ট ফাইনাল রাউন্ডের ফার্স্ট হিটে আপনার ঘোড়া একটা কোন মেরেছে, হ্যাঁ সে বলে দেবো। দ্বিতীয় রাউন্ডে আমি বলি না শুনিয়ে দিই, মনে কষ্ট করবে কেন?
ঠিক আছে দাদা, আর ডিসিশন তো নিয়েছেন, আর ঝগড়া না শুনে দাদা, এখানে জিজ্ঞাসা করুন, আমাদের ঘোড়ার আগে কোনো ঘোড়া নেই, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি।
দ্বিতীয় রাউন্ডে একটা গোল মেরেছে, তৃতীয় রাউন্ডে ফাইনালে কোন মারেনে ফার্স্ট এসছে।
50টা ঘোড়ার মধ্যে আমার ঘোড়া ফার্স্ট। 50টা ঘোড়ার মধ্যে দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা আমার ঘোড়া ফার্স্ট।
আরে আমাদের কাছে, ভাই শোনো, আমাদের কাছে রিপোর্ট আছে।
এই তোরা কি টেস্টটা ভাঙবি না?
হ্যাঁ, সঞ্চালক সাহেব যে ঘোষণা করেছে 12,000 টাকা তুলে দিচ্ছেন আমাদের এই ক্লাবের সম্পাদক মাননীয় মোকাররম হোসেন মোল্লা মহাশয়।
নিচ্ছে মিজানুর নিচ্ছে সেকেন্ড পুরস্কার 12,000 টাকা।
আমি ভুল না করবো, আমরা এত ভুল হলে হতে পারে আমাদের।
আমরা দেখাচ্ছি সেটাই সরাসরি। খুঁটিয়ে সেই খাজা বাবা নাকি
তাহলে অন্তত আপনি আমাদের
সেকেন্ড প্রাইজ পেল। তৃতীয় হয়েছে আলাউদ্দিন কীর্তন খোলা।
তিনি কি খুশি করে বলেছে মৈত্র বা নিচে, আমি বলছি বলে দিচ্ছি। হ্যাঁ শুনবে, আমাদের জাজম্যানদের রিপোর্ট আছে লাস্ট বারে যে ফাইনাল হিটটা হয়েছে, ফাইনাল হিটে কোনো ঘোড়া একটা কোণ নিয়েছে, 1 নম্বর কোনটা, আর দুটো কোণ কোনো ঘোড়া নেয়নি, সব ঘোড়া বেরিয়ে চলে এসেছে। না দুটো কোন 8 নম্বর প্রাইজ হলো,
তোমরা ইউটিউবে দেখো, ওই ঘোড়াটা আসেনি,
আর 6 নম্বর 8, 3 নম্বর প্রাইজ আলাউদ্দিন, ওটা কত টাকা? 10,000 টাকা। 10,000 টাকা তুলে দিচ্ছে ক্লাব সভাপতি মাস্টার, আমাদের সমবায় সমিতির সেক্রেটারি শ্যামল অধিকারী, উনি 3 নম্বর প্রাইজটা তুলে দিচ্ছে বাচ্চা মেয়েটির হাতে।
হালিমা নিচ্ছে আলাউদ্দিন সেকেন্ড মেয়ে বাচ্চা হালিমা থার্ড পুরস্কার পেল। তৃতীয় পুরস্কার 10,000 টাকা কীর্তন খোলা আলাউদ্দিন শেখ পেলেন।
আমরা শুধু লাস্ট বাজি ধরে হিসেব করিনি, আমরা টোটাল ঘোড়া ছাড়া 7টা বাজি হয়েছে,
আমরা দেখাচ্ছি
তোমরা পয়েন্ট হিসাব করলে টোটাল
7টা বাজি ধরে আমি হিসেব করেছে মনিরুল আমিরুল, 6 নম্বর 44।
তিলপি
আমাদের অঞ্চল সম্পাদক সম্মানীয় গোপাল চন্দ্র হালদার মহাশয়।
44 চেস্ট নাম্বার, ঘোড়া আনলে ভালো হতো।
মনিরুল আমিরুল বলে কে?
44
সে নাম্বারটা দাও। পঞ্চম স্থান অধিকার করেছে মর্জিনা বিবি, 6 নম্বর 38 টেক করা
টেক পাজা, টেক পাজা ফরিদ 5-এ হলো।
38 টাকাটা দিয়ে রাখে।
টেক বাজার ফরিদ 5 হলো, 5 হলো।
ইউটিউব দেখে আমরা বিবেচনা করব না, আমরা ইউটিউব দেখতে যাবো না, আমাদের জাজমেন্টের সিস্টেমে আমরা করব।
ক্রীড়া সম্পাদক রুহুল কুদ্দুস মোল্লা ভাই
টেক বাজার ফরিদ
ষষ্ঠ স্থান অধিকার করেছে খাজা বাবা, সে নাম্বার 16।
পুরস্কার পারল। 6 হলো খাজা বাবা আর একটা ঘোড়া, গুটির খাজা বাবা আর একটা ঘোড়া।
আমাদের এখানে বাড়ি না।
6 হলো খাজা বাবার আর একটা ঘোড়া।
ষষ্ঠম স্থান অধিকার করেছে জয়মা মনসা হাড়াল। এটা কোথায় বাড়ি?
তারপরে হলো
হাড়াল বলছে
চাম্পাটি হারাল, চাম্পাটি।
তোমার ঘোড়া
থামিয়ে দে, থামিয়ে দে। কোনো গন্ডগোল করো না ভাই, রাতের অন্ধকারে। ছেলেরা,
প্রথম যে হিট হয়
এই যে গন্ডগোল হচ্ছে,
ছেলেরা উঠেছে, উঠেছে, থামিয়ে দাও, থামিয়ে থামিয়ে দাও, থামিয়ে দাও।
তোমার ঘোড়া হিটে কোন
দেখো, কোনো রকম গন্ডগোল করো না।
তুমি যে হিট হয়েছে প্রত্যেকটা বারে
পুরস্কার নিয়ে একটু গন্ডগোল হচ্ছে।
লাস্টে বারে কাছে,
কি হলো? ওই গন্ডগোলটা ঠিক? এ বাপ্পা দেখো না,
লাস্টে এসে কাছে
হ্যাঁ গন্ডগোলটা কার কার হচ্ছে?
যেহেতু ইলিয়াস সে নাম্বার 49।
অষ্টম
এই ঘোড়াটার একটা ইতিহাস আছে।
8-এ হচ্ছে,
এই ঘোড়াটা ফার্স্ট হিটে আমার এই খাজা বাবার ঘোড়া
হ্যালো, এখানে সব নামো।
সে নাম্বার 49,
এটা সপ্তম পুরস্কার নিল। এবার অষ্টম পুরস্কার নেবে ইলিয়াসপুর কাইতে ঘোড়া, নীলেরহাট পাশের গ্রাম।
সে নাম্বার 6 বাবলু লস্কর, সে নাম্বার 29, বাড়ি হিমচি।
হিমচি 9 হলো, ও দশম স্থান।
লস্কর বাড়ি হিমচি, সে নাম্বার 29।
10-এ হলো বাবলু নস্কর হিমচি।
কি বললাম? বাবুল লস্কর। এর কে আছে?
এবার সান্ত্বনা পুরস্কার দেওয়া হচ্ছে। এই ঢোলাহাট থানা অন্তর্গত শান্তিসংঘ ক্লাব দ্বারা পরিচালিত যে ঘোড়াছুটের পুরস্কার বিতরণী সভা, তো মূল যে ঘোড়াছুট, মূল পর্বের প্রতিটা রাউন্ডের ঘোড়াছুট আমাদেরকে দেখাবো পরবর্তী ব্লকে। তো সেই জন্য আপনারা অবশ্যই আমার YouTube channel Timir Baran Mondal subscribe করে রাখুন, তাহলে পরবর্তী ভিডিও আমরা সবার আগে দেখতে পাবেন। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন আর ইউটিউব চ্যানেল। Thank you.